কেমন আছেন জানাবেন। আমরা দেখি কয়জন লাইভে যুক্ত থাকবেন আজকে। দশ দশ জনের বেশি যদি লাইভে যুক্ত হন তাহলে আমরা কথা শুরু করব। তো আশা করি দেখি কয়জন লাইভে যুক্ত হয়। পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ সেকেন্ড হয়ে যাচ্ছে, প্রায় তিরিশ সেকেন্ড হয়ে গেছে। এক মিনিট পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেখি আপনাদের কয়জন লাইভে যুক্ত হয়। আসলে আটচল্লিশ মিনিট হয়ে গেছে, এখনো কিন্তু লাইভে কেউ, আটচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এখনো কিন্তু লাইভে কেউ নেই। তার মানে বোঝা যাচ্ছে নেটওয়ার্কের সমস্যা আজকে অনেক বেশি। এক মিনিট হয়ে গেছে, এরপরও একজনও আমার আমাদের অডিয়েন্সরা এখনো কিন্তু লাইভে আসেনি। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর সবাইকে ঈদ মোবারক, আজকে ঈদের দ্বিতীয় দিন। আসলে নেটওয়ার্কের অনেক সমস্যা, এই হচ্ছে বিষয়। সবাই লাইক কমেন্ট করে যাবেন, আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনাদের কমেন্টের রিপ্লাই গুলো আমরা দিতে পারবো। আর আমাদের ব্যাটারি চালিত CNG ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আবারও কাজ শুরু হতে চলেছে। ঈদের পর পরে ইনশাল্লাহ আপনাদের দোয়া করবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। তাহলে আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা যদি আমরা পাই তাহলে কিন্তু আমরা আরো সামনে এগিয়ে যেতে পারবো। তো কোথা থেকে দেখছেন সকলে লাইক করবেন এবং সকলে আমাদের সাথে থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক। আসলে আমি যতটুকু দেখতেছি চারজন এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন আমাদের এই। তো দেখি আরো কয়েকজন লাইভে যুক্ত হোক, তাহলে সবার সাথে কথা বলবো। এবং আপনারা কমেন্ট গুলো করতে থাকেন, ভাইয়া কমেন্ট করতে থাকেন, আমরা কমেন্টের উত্তর দিতে থাকি। উম এখনো পর্যন্ত কেউ কমেন্ট করেননি। আহ ভাইজান আপনারা কমেন্ট করেন। আমাদের দুইজন ভাই চলে গেছে অলরেডি।
ব্যাটারি চালিত CNG যারা কিনতে চান, lithium ion battery, hydraulic brake system, double headlight এবং এলইডি লাইট হবে এখন নতুন গাড়িতে। আর সামনে একদম অবিকল CNG সিস্টেম হবে, সাথে ঝকঝকা জরিয়ালা রিং হবে, এই রং হবে, ভিতরে হচ্ছে আপনার জরিয়ালা রং হবে ফুল গাড়িতে। তো চাইলে আপনারা ঈদের পরে আমাদের সাথে অফিস যখন খোলা হবে আমাদের দোকান, তখন কিন্তু আমাদের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করেন ভাইয়া, একটা লাইক করেন, একটা শেয়ার করে দিন। কমেন্ট না করলে আপনাদের কমেন্ট রিপ্লাই আমরা কিভাবে দিব? কমেন্ট করেন। হ্যাঁ, আমার এক ভাই লিখেছেন লাভ you, India থেকে দেখতেছেন। আসলে ইন্ডিয়া তিনজন ভাই যুক্ত হয়েছেন, সবাই কিন্তু ইন্ডিয়া থেকে দেখতেছেন। আসলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ইন্ডিয়া থেকে দেখার জন্য। ইন্ডিয়া কোন জায়গা থেকে দেখছেন যদি একটু কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত, তাহলে আমরা কিন্তু বুঝতে পারতাম। অলরেডি আমাদের বারো জন ভাই যুক্ত হয়েছেন, সকলে কিন্তু লাইক করে যাবেন, একটি করে লাইক করবেন, একটি করে শেয়ার অবশ্যই করবেন। ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে দেখছেন ভাই, আপনি কি বাংলা বুঝতেছেন আমি যে বলতেছি, না হিন্দি বুঝেন আপনারা? একটু কমেন্ট করে জানাবেন। ব্যাঙ্গালোর তো হচ্ছে আপনার জেলা মুর্শিদাবাদ থেকে। আচ্ছা আচ্ছা, আপনি তো এখানে লিখছেন বাংলা লিখছেন, অবশ্যই বাংলা বুঝতেছেন, না হলে তো আপনি লিখছেন না। তো আসলে ভাইয়া খুবই ধন্যবাদ আপনাদেরকে কমেন্ট করার জন্য। আর আরেকজন ভাই লিখছেন D U T O I Bangalore থেকে, একজন লিখছে জেলা মুর্শিদাবাদ থেকে। তো আমার আরো ভাইয়েরা আছেন, সবাই কিন্তু কমেন্ট করেন, তাহলে আমরা কমেন্টের রিপ্লাই অবশ্যই দিতে পারবো।
আপনাদের ভালোবাসায় আমরা এত দূর এসেছি। আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমরা সামনে এগুতে পারবো না। আপনাদের ভালোবাসা লাগবে আর আমাদের পরিশ্রম লাগবে, সব মিলিয়ে দোনোটাই কিন্তু লাগবে আমাদের। তো আসলে আপনারা কোন দেশ থেকে কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমার দুইজন ভাই শুধু মেসেজ করেছেন, আর অন্যান্য ভাইরা আছেন এরা কিন্তু এখনো মেসেজ করেন নাই। প্লিজ মেসেজ করে যান। আমার একজন ভাই লাইক দিয়েছেন একটা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আর যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মোবারক। সবাই কিন্তু লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করবেন অবশ্যই। কমেন্ট না করলে কিন্তু আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই উত্তর দিতে পারবো না। আমার আরেক ভাই লাইক দিয়েছেন, দুইটা লাইক হয়েছে। আর পাঁচজন ভাই আছেন এই মুহূর্তে লাইভে যুক্ত। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে অনেকদিন পর লাইভে আসা, ইউটিউব লাইভে তো আমরা সবসময় আসি না আর সময় পাই না। আমাদের অডিয়েন্সরা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বললে ভালো হয়। আমাদের একজন ভাই লিখছেন মুর্শিদাবাদ থেকে, আরেকজন আরেকজন লিখেছেন D U T U R দোতর দোতর নাকি জানি লিখছেন, আসলে বুঝতেছি না ভাইয়া, সরি। সেই ব্যাপারে আসলে ইংলিশ আমরা এত পারদর্শী নয়। তো আমার ভাই অনেক ভাই কিন্তু যুক্ত হয়েছেন, সবাই কিন্তু লাইক করে যাবেন আর মেসেজ করেন ভাইয়া আপনারা কোথা থেকে দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন ভাইয়া, প্লিজ একটু কমেন্ট করে যান। ভাইয়ারা আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে যাবেন আর অবশ্যই লাইক করে যাবেন। আমাদের দুইজন ভাই শুধু লাইক করেছেন, এই মুহূর্তে পনেরো জন কিন্তু লাইভে যুক্ত ছিলেন। তো আমরা দুটি লাইক ইতিমধ্যে পেয়েছি। আর আমাদের যে তেরো জন ভাই আছেন ওনারা এখনো লাইক দেন নাই, অবশ্যই লাইক দিয়ে যাবেন, কেমন ভাইয়া? একটা লাইকই তো চাচ্ছি আপনাদের কাছে, একটা লাইক দিয়ে যান আর অবশ্যই কমেন্ট করে যাবেন। কমেন্ট না করলে আপনাদের কমেন্টের রিপ্লাই আমরা দিব কোত্থেকে? আমাদের বারো জন ভাই যুক্ত আছেন এই মুহূর্তে। তো কোথা থেকে দেখছেন ভাইয়ারা একটু কমেন্ট করেন প্লিজ, একটু কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই আমরা অবশ্যই দিতে পারবো।
যাই হোক, আপনাদের ভালোবাসা না থাকলে কিন্তু আমরা এত দূর আসতে পারতাম না। আপনাদের ভালোবাসা অবশ্যই লাগবে, সবাই কমেন্ট করে যাবেন কোথা থেকে দেখছেন। তো যাই হোক, আমাদের ব্যাটারি চালিত হাইড্রোলিক ব্রেক সিস্টেম যে গাড়িগুলো আসতেছে, আবার যারা বাংলাদেশের ভিতরে যদি কেউ যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন ঈদের পরে। আর অনেকে আছেন আমাকে ফোন দেন, ভাইয়া গাড়ির এই সমস্যা ওই সমস্যা, ইনশাল্লাহ আপনাদের সব সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করব। আপনাদের ভালোবাসায় আমরা এত দূর পর্যন্ত এসেছি, ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা সবসময় থাকবো, আর আপনারাও আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন সবসময়। তো আসলে লাইভে আসা হয় না অনেকদিন যাবত, আজকে কিন্তু লাইভে চলে আসলাম অলরেডি। তো বড় ভাইরা আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্ট না করলে আমরা কথা বলে তো আর মজা পাবো না। আমার দুই তিনজন ভাই আছেন, একজন লিখছেন ব্যাঙ্গালোর, আর একজন লিখছেন মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে। তো আসলে আরো যারা আসতেছেন হয়তো অনেকে ইউটিউব সম্বন্ধে কিন্তু জানেন না কোথায় গিয়ে কমেন্ট করতে হবে। আপনার লেখা আছে ওইখানে নিচে দেখেন কমেন্ট বক্স, কমেন্ট লেখা আছে, ওইখানে গিয়ে আপনারা কমেন্ট করে লিখতে পারেন আপনাদের যে কোনো মতামত। আমরা যে কোনো মতামত আপনারা লিখেন, এরপর আমরা কিন্তু আপনাদেরকে সেই মতামতগুলা দেখে ইনশাল্লাহ আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের আরো কয়েকজন ভাই যুক্ত হয়েছেন, সকলে একটা করে মেসেজ করে যান, একটা করে কমেন্ট করে যান, আর কোথা থেকে আপনারা অবশ্যই দেখছেন জানাবেন। সবাই কিন্তু লাইক দিয়ে যাবেন আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। কমেন্ট অনেকে আসলে ওই যে ডিসক্রিপশনে আমরা কিন্তু গাড়িগুলোর দাম এবং ডিটেলস সবকিছু দিয়ে থাকি, আসলে অনেকে জানে না ডিসক্রিপশন কোথায়। তো ওই যে টাইটেল এর যে নিচে লেখা আছে মোর, এই মোর অপশনে গেলে আপনারা ডিসক্রিপশন পেয়ে যাবেন, কেমন? ওইখানে গেলে আপনার video র নিচে সবকিছু ইনশাল্লাহ এখানে লেখা থাকবে, আর সবকিছু ভালোভাবে পড়ে দেখে তারপরে আপনারা যদি গাড়ি নেওয়ার ইচ্ছা হয় তাহলে ফোন করবেন, কেমন? আর আমাদের অনেক ভাই এসেছেন, লাইভে যুক্ত হয়েছেন এই মুহূর্তে, সবাই লাইভটি শেয়ার করে দেন সবাই বলে, হ্যাঁ। আর কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আসলে আমার দুই তিন ভাই লিখছেন ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে। আসলে আমাদের বাংলাদেশি অডিয়েন্স যারা আছেন ভাইরা কোথায় আছেন আপনারা? আজকে তো লাইভে চলে আসলাম অলরেডি, আপনাদের তো দেখা পাচ্ছি না আমরা। আমাদের বাংলাদেশি ভাইরা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কমেন্ট করেন, কমেন্ট করে আপনাদের মতামত জানান আমাদেরকে। আর আমাদের যে video গুলা কাজকর্মগুলো আমরা ছাড়ি, অনেক সময় দেখা যায় আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য অনেক কিছু ছাড়ি, আবার আপনার শিক্ষামূলক video আমরা ছাড়ি। তো সকলে কার কেমন লাগে আসলে কমেন্ট করে জানাবেন সবসময়, আর লাইক দিয়ে যাবেন সবসময় আমাদেরকে, আমাদেরকে সাপোর্ট করে যাবেন আপনারা সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা কিন্তু আরো একটি নতুন video বানাতে উৎসাহিত হব। না আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু আমরা সামনে এগোতে পারবো না। আসলে ভালোবাসা হচ্ছে মেন, ভালোবাসা হচ্ছে সবকিছু। তো ভালোবাসা দিয়ে যাবেন সবসময় আমাদেরকে, এই হচ্ছে বিষয়। তো আমার যে সকল অডিয়েন্স আছেন আপনারা একটু কমেন্ট করেন ভাইয়া, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। কমেন্ট না করলে কিন্তু আমরা কমেন্টে রিপ্লাই দিতে পারবো না। আমার দুই ভাই ইন্ডিয়া থেকে দেখছেন, আমাদের বাঙালি যে ভাইরা আছেন তারা কোথায় আছেন একটু কমেন্ট করে জানান। আসলে লাইভ করা হয় না, লাইভে আসা হয় না অনেকদিন যাবত ইউটিউবে। আসলে প্রচন্ড গরম পড়তেছে আমাদের নোয়াখালী, নোয়াখালী এটা ডিস্ট্রিক্ট হচ্ছে নোয়াখালী সেনবাগ। তো প্রচন্ড গরম। আজকে বিকাল দেখে দেখছি আকাশের অবস্থা ভালো না, কিন্তু বৃষ্টি আসবে আসবে কিন্তু আসতেছে না। তো সকলে দোয়া করবেন বৃষ্টির জন্য, যেহেতু বৃষ্টি হয়। আসলে বৃষ্টি না হলে কিন্তু আমাদের এখানে অবস্থা খারাপ হয়ে যাবে, অনেক গরম পড়তেছে, প্রায় উনচল্লিশ বা চল্লিশের কাছাকাছি হবে। তো যাই হোক, আমাদের যে সকল ভাইরা এখন এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সকলে লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে যান ভাইয়ারা, কমেন্ট করে যান, তাহলে আপনাদের কমেন্টের উত্তর আমরা দিতে পারবো। হ্যাঁ, কমেন্ট করে জানা আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারেন। আপনাদের কোন কোন ধরনের video আপনাদের ভালো লাগে, কোন ধরনের video টা আপনারা দেখতে পছন্দ করেন বা কোন ধরনের কাজের video আপনাদের লাগবে সেগুলো কমেন্ট করেন। আর আপনারা কেমন আছেন সেটাও কমেন্ট করে জানাবেন। সবাইকে ঈদ মোবারক লিখে যেতে পারেন, ঈদ মোবারক সেটাও করতে পারেন। এখন আপনারা আসছেন, এসে একটু video টা দেখলেন, দেখার পরে একটা লাইকও দিলেন না, আমাদেরকে একটু ভালোবাসা দিন, লাইক দিয়ে যাবেন এবং কি কমেন্ট করে যাবেন কোন জেলা থেকে কোথা থেকে আপনারা দেখছেন, কেমন। আসলে আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু এত দূর পর্যন্ত আমরা আসতে পারতাম না। মূলত হচ্ছে ভালোবাসা লাগবে, ভালোবাসা হচ্ছে সবচেয়ে মেন ব্যাপার। তো অনেকে আসেন ইউটিউবে, কিন্তু ইউটিউবে সবসময় আপনারা থাকেন না, আর হয়তো বা থাকেন হয়তো বা থাকেন না। যারা ইউটিউবে অনেকে দেখা যায় আপনার একটা কাজের দরকার হলো, তখন আসলেন, video টা দেখে চলে গেলেন, একটা লাইকও করলেন না, একটা একটু ভালোবাসাও দিয়ে গেলেন না। আসলে এভাবে ভালোবাসা দিয়ে যাবেন আপনারা সবসময় আমাদেরকে। যে আমাদের চারজন হয়ে গেছে এখন, এত এখন ছিল পনেরো জন, এখন হয়ে গেছে চারজন। আসলে চারজন যদিও থাকে, চারটা লাইক তো অবশ্যই পড়তো, কিন্তু দুইটা লাইক পড়েছে। আসলে দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য এই জন্যে কেউ লাইক করে না। লাইক না করলে কিভাবে কি করব আমরা, কিভাবে আপনাদের সাথে কথা বলবো, কিভাবে আপনাদের জন্য video বানাবো। বেশি লাইক করে যাবেন আর কমেন্ট করে যাবেন। কমেন্ট করতে থাকুন আপনাদের মতামত, আর আমরা আপনাদের জানাতে থাকি আপনাদের মতামতের যে video, যে ক্যাটাগরি, আপনারা কি ধরনের video চান, কি ধরনের আপনাদের সুযোগ সুবিধা দিলে আপনাদেরকে ভালো হবে, তো সকলে কমেন্ট করে জানাবেন। সকলকে আবারও ঈদ মোবারক। যারা এখন নতুন আসছেন লাইভে, সবাইকে আবারও ঈদ মোবারক। তো সবাই লাইক করে যাবেন আর কমেন্ট করবেন অবশ্যই। কি কমেন্ট তো আমাদের এখানে উঠতেছে না আসলে, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা কমেন্ট পেয়েছি শুধু, আর তো কমেন্ট পাইতেছি না। আসলে আপনাদের আপনারা কমেন্ট করতে মনে হয় পারতেছেন না অনেকে। আসলে লাইভে আসেন, যুক্ত হন, দেখে চলে যান। অনেকে কিন্তু আমরা ইচ্ছে করেও কিন্তু কমেন্ট করি না, অনেকে কিন্তু জানেন না, আবার অনেকে কিন্তু জানেও কিন্তু ইচ্ছে করে লাইক গুলা দেয় না। এই হচ্ছে বিষয়। সকলে লাইক করবেন। আর আমরা প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে শুক্রবারে ইনশাল্লাহ বৃহস্পতিবারে লাইভে আসবো। বৃহস্পতিবার রাত্রে প্রায় দশটায় বা সাড়ে দশটার দিকে।
তো শুক্রবার যেহেতু অবসর, বৃহস্পতিবার লাইভটা করলে ভালো হয়, কারণ একটু দেরি করে যদি আপনাদের সাথে কথা বলি, এরপরে যদি আমরা শুক্রবার একটু রেস্ট করতে হয়, দোকান বন্ধ থাকে, এটা হচ্ছে বিষয়। তো সকলে লাইভটি সম্ভব হলে শেয়ার করবেন। আর আমাদের যে সকল ব্যাটারি চালিত C N G model auto rickshaw hydraulic brake system গাড়ি আপনারা যদি কিনতে চান, হ্যাঁ, আবার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লিথিয়াম আয়ন ব্যাটারি পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে এই ব্যাটারি, পাঁচ বছর পর্যন্ত আপনি এই গাড়ি ব্যাটারি চালাতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাইয়া আপনার ব্যাটারি পানির ব্যাটারি, পানির ব্যাটারি দিয়ে যদি আমরা গাড়ি দিই তাহলে আপনার চেসিস নষ্ট হয়ে যাবে, বারবার অ্যাসিড পানি ঢালতে হবে, এরপরে আপনার মেনটেন্যান্স ফ্রি থাকে না, ছয় মাসের বেশি ব্যাটারিগুলো গ্যারান্টি হয় না, আরো বিভিন্ন ধরনের সমস্যা, আরো কারেন্ট বিল উঠবে বেশি, এই হচ্ছে সমস্যা, গাড়ির ওজন বেড়ে যাবে, অনেক ধরনের সমস্যা। আর লিথিয়াম ব্যাটারি দিলে গাড়ির ওজনও কমবে, গাড়ির স্পিডও হবে, মেনটেন্যান্স ফ্রি থাকবে, ছয় বছর চালাতে পারবেন, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। এ হচ্ছে বিষয়, খরচগুলো কম। গ্যাস চালিত গাড়ি থেকে আমাদের ব্যাটারি চালিত গাড়ি উত্তম, কারণ ব্যাটারি চালিত গাড়িতে আপনার খরচ কম, পঞ্চাশ টাকার চার্জে সারাদিন চালাইতে পারবেন এই গাড়ি, আর আপনি দুই হাজার টাকা পনেরোশো টাকা ভাড়া মারতে পারবেন ফুল চার্জে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন। আসলে আমরা বেশিক্ষণ লাইভে আর থাকবো না, তো অনেকে এসেছেন আমাদের লাইভে যুক্ত হয়েছেন, যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।